ডাক্তার শামসুন্নাহার ও আঞ্জুমান আরা সেবা কেন্দ্র পক্ষ থেকে আজকের এই চট্টগ্রাম জেলার হযরত টাকসাদিয়া হেফজখানা এতিমখানার মাদ্রাসা প্রাঙ্গণে কোরআনের হাফেজদের এতিম কোরআনের হাফেজদের সম্মানে আজকে একবেলা আহার কর্মসূচি আমরা করতে যাচ্ছি। এটার এই এই সেবা কেন্দ্রের প্রতিষ্ঠাতা এবং পরিচালক হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের সম্মানিত অধ্যাপক ডাক্তার রেবেকা সুলতানা বেগম। এই সেবা কেন্দ্রটি দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়। আজকে এক যুগ পেরিয়ে প্রায় তেরো বছর তেরো বছর পদার্পণ করছে, তেরো বছর চলতেছে। এই সেবা কেন্দ্র প্রতিষ্ঠার পর থেকেই চৌষট্টি জেলায় বিভিন্ন সামাজিক কাজ কাজের সাথে সম্পৃক্ত। আমাদের এই প্রতিষ্ঠানের পরিচালক এবং চেয়ারম্যান প্রতিষ্ঠাতা ডাক্তার রেবেকা সুলতানা বেগম নিজের ইনকামের টাকা দিয়ে, সম্পূর্ণ হালাল ইনকামের টাকা দিয়ে চৌষট্টি জেলায় বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালিত করে। আপনার কোনো ঘূর্ণিঝড় হলে, কোনো অসহায় মানুষের কোনো সমস্যায় সৃষ্টি হলে তাদেরকে সেবা দিয়ে থাকেন। এটা সম্পূর্ণ ওনার নিজস্ব ইনকামের ইনকামের টাকা থেকেই এই সেবা পরিচালিত হয়। সবাই ম্যামের জন্য দোয়া করবেন, ম্যাম যেন আরও বেশি এই ধরনের সেবা কাজগুলি করতে পারে। আজকে আজকে এখানে চট্টগ্রাম জেলায় আমি এটার সম্পূর্ণ ম্যামের পক্ষ হয়ে, ম্যামের প্রতিনিধি হয়ে আমি আপনাদের এখানে এই কাজগুলি আমি সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আহ্বান থাকবে, ম্যামের জন্য দোয়া করবেন, আমার সেবা আমাদের সেবা কেন্দ্রের জন্য দোয়া করবেন, যেন আরো বেশি বেশি সামনে এ ধরনের কার্যক্রমগুলি পরিচালিত করতে পারি। এখন আমি একটু হুজুরকে দোয়া বলবো, মানে আজকে একটু দোয়া দোয়া করার জন্য আমাদের আমাদের জন্য এবং সেবা কেন্দ্রের জন্য, আমাদের ম্যামের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربي زدني علما نافعا وفهما كاملا وذهنا زكيا قلبا خاشعا وعلما طيبا وعملا صالحا ورزقا حلالا واسعا.